হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম শীতের সকালটা ব্রেকফাস্ট দিয়ে চালু করলাম আজকের ভিডিওটা। তো দেখুন, তার জন্য আমি নিয়েছি এখানে ব্রাউন ব্রেড। তো আমি আজকে ব্রেডটাকে সেঁকে একটা টোস্টের মতো বানাবো জ্যাম দিয়ে, তো সেটাই আমি শেয়ার করছি। তো দেখুন, তার জন্য আমি এখানে নিয়েছি ব্রাউন ব্রেড। তো আমি প্যাকেটটাকে খুলে নিচ্ছি, একদমই ফ্রেশ। তো দেখি বুঝতে পারছেন। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে ভালোভাবে গরম করে নেব। তো কে কে সকালবেলা এরকম ব্রেড দিয়ে নাচ মানে ব্রেকফাস্ট করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে এরকমভাবে ব্রেকফাস্ট করতে। তো তার জন্য দেখুন আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি, আপনারা ঘি কিংবা বাটার যেটা খুশি মন দিতে পারেন। তো আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে আমি গরম করে নেবো ঘিটা দিয়ে। তো দেখুন আমি এখানে চার পিস ব্রেড দিয়ে দেবো। তো দু পিঠটা একটু ভালোভাবে আমি টোস্টের মতো করে সেঁকে নেবো, একদম স্লোতে দিয়ে একটু আমি সেঁকে নেবো। তো এক পিঠটা আমার কিন্তু সেঁকা হয়ে গেছে, আর এক আর এক পিঠটা আমি একইভাবে সেঁকে নেবো। তো সাইড থেকে আমি আর একটু ঘি দিয়ে দিয়েছি। তো দেখুন ব্রেডটা আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে। তো আমি এখানে একটু দুধ বসিয়ে দিচ্ছি চা বানানোর জন্য। দুধটা আগে ভালোভাবে আমি গরম করে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু চিনি। খুবই সিম্পলভাবে বানাবো চাটা, এরম টোস্টের সাথে চাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তারপর দিয়ে দিচ্ছি আমি চায়ের পাত্তি এক চামচের একটু বেশি। আমি একটু কড়া চা খেতেই বেশি পছন্দ করি। তো দিয়ে ভালোভাবে আমি একটু মিশিয়ে নেবো। ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখন একটু দু মিনিটের জন্য এটা আমি স্লোতে বসিয়ে রাখবো চাটাকে, যাতে ফ্লেভারটা খুবই ভালো আসে। তো দেখুন কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে চায়ের কালারটা। তো ততক্ষণ আমি প্লেটে প্লেটটা আমি রেডি করে নেবো। নিয়ে নিচ্ছি এখানে আমি কিষান জ্যাম ব্রেডটা রেডি করার জন্য। তো ব্রেডগুলোকে আমি একটু প্লেটে তুলে নেব। তো দেখুন আমি এবার জ্যামটা ভালোভাবে ব্রেডের মধ্যে আমি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব।
তো জ্যামটা দেখুন আমার কিন্তু ভালোভাবে এক এক দিকটায় দেওয়া হয়ে গেছে। তো আরেক আরেক দিকটা দেওয়ার প্রয়োজন নেই, আপনারা চাইলে কিন্তু দিয়ে দিতেও পারেন। যেহেতু আমি একদিকটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তা আরেক পিঠটা আমি দিচ্ছি না। তো এরকমভাবে আর একটা ব্রেডও আমি রেডি করে নেব। তো দেখুন একদিকটা ভালোভাবে আমি কিন্তু দিয়ে দিয়েছি জ্যামটা। তো আর একটা ব্রেড দিয়ে আমি ভালোভাবে একটু চেপে দেবো, দিয়ে চাকু করে আমি দুভাগে ভাগ করে নেবো। আপনারা চাইলে কিন্তু নাও এটা পিস করতে পারেন, কিন্তু পিস করে খেতে এটা বেশি ভালো লাগে, তার জন্য এরকম মাঝখান থেকে আমি পিস করে নিচ্ছি। দেখুন খুবই সুন্দর লাগছে, দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ খুবই ভালো লাগবে খেতে। খুবই সিম্পলভাবে আমি আজকে ব্রেকফাস্ট রেসিপিটা শেয়ার করলাম। তো কার কার এরকম রেসিপি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, জানাতে একদমই ভুলবেন না। তো আমি এখানে দেখুন একটা নিয়ে নিচ্ছি কাঁঠালি কলা, নিয়ে নিচ্ছি এখানে দুটো মিষ্টির পিস, দুটো পিস নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নেবো আমি এখানে চা। চাটা আমার একদমই রেডি হয়ে গেছে। তো চাটা আমি এবার ছেঁকে নেবো কাপের মধ্যে। তো দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো ছিল। তো চাটা আমি এখানে ছেঁকে নিয়েছি। তো দেখুন আমার ব্রেকফাস্ট একদমই রেডি হয়ে গেছে। তো প্লেটটা দেখে কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর জানাতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একবার হলেও সাবস্ক্রাইব করবেন।